সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের ফ্রি বোর্ড পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। প্রথম পরীক্ষা ছিল ইংরেজি, তারপরে বাংলা পরীক্ষা। তো তোমাদের সিলেবাস অনুযায়ী প্রথম থেকে আমি যে সাজেশন দিয়ে আসছি বিভিন্ন গল্প কবিতা থেকে, একসঙ্গে দেওয়া সম্ভবপর হয়নি বলে ভাগে ভাগে আমি দিয়েছি, তোমরা এটা দেখে নেবে। সেই TBC My Study YouTube চ্যানেলই রয়েছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। তো তোমাদের সেই বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 5-এর মান একটি দিতে হবে অথবা থাকবে। তো এখানে গদ্য সাহিত্য আর কাব্য এবং উপন্যাস, এই তিনটা পার্ট থেকে অথবা দিয়ে দুটি প্রশ্ন অবশ্যই থাকবে, কমন পাবে। আমি পূর্বে আলোচনা করেছি কোন কোনগুলি শিখতে হবে তোমাদের। তো উত্তর সহকারে এটা আলোচনা তোমাদের জন্য তৈরি করেছি। তো যেভাবে লিখতে হবে, তোমাদের প্রথমে বলেছিলাম যে ভূমিকা লিখতে হবে, তারপরে জন্ম, তারপরে সাহিত্য সম্ভার বা উপন্যাস হলে উপন্যাস সৃষ্টি। তো এখানে যেহেতু বিদ্যাসাগর একজন গদ্য সাহিত্যকার, তো এখানে বিদ্যাসাগরের সৃষ্ট সাহিত্য সম্ভার। তো উনার সাহিত্য সম্ভারকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে: অনুবাদমূলক, মৌলিক, ব্যঙ্গ রচনা, সমাজ সংস্কারমূলক রচনা, শিক্ষামূলক বা পাঠ্যপুস্তক শ্রেণীর রচনা। তো প্রত্যেকটি ভাগের তোমরা যতটুকু পারো নামগুলি লিখে দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে উত্তরটা। একদম সিম্পলভাবে সাজিয়ে লেখা আছে। আর শেষে যে বললাম যে কৃতিত্ব লেখার জন্য, তো এখানে কৃতিত্ব তুলে ধরলাম, দু তিনটা চারটা কৃতিত্ব লিখে দেবে। তারপরে উপসংহারে পরিশেষে আমরা বলতে পারি যে এইভাবে লেখা শেষ করবে, ঠিক আছে। তো এখানে অনুবাদমূলক রচনার মধ্যে দেখো সর্বমোট 8টি রয়েছে। যেমন একটি বলে দিচ্ছি, বেতাল পঞ্চবিংশতি, হ্যাঁ, হিন্দি বৈতাল পঁচিশি নামক গ্রন্থের অনুবাদ। তারপর শকুন্তলা, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের গদ্যানুবাদ। সীতার বনবাস। এইভাবে দেখো এখানে সর্বমোট অনুবাদমূলক আছে 8টি, মৌলিক রচনা আছে 3টি, সমাজ সংস্কারমূলক আছে 2টি, ব্যঙ্গ রচনা 3টি, পাঠ্যপুস্তক রয়েছে 3টি। এগুলি লেখার পর তারপর তোমরা বিদ্যাসাগরের কৃতিত্ব তুলে ধরবে, তারপরে উত্তরটা সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তোমরা বিভিন্ন গাইড বুক থেকে এইভাবে সাজানো গোছানো সুন্দর করে পাবে না, তো এটা শুধু তোমাদের জন্য, ঠিক আছে। সবগুলি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করা সম্ভবপর হয় না ইউটিউব চ্যানেলে, তো তোমরা পাশে থাকবে। আর এগুলি পরিশ্রম করার ক্ষেত্রে কিছু মেটেরিয়ালের অর্থেরও প্রয়োজন হয়, তো এগুলি ছাড়া সম্ভবপর হয় না। সবগুলি এইভাবে তোমাদের মাঝে তুলে ধরাও সম্ভবপর হয় না। যতটুকু পারছি দিয়ে যাচ্ছি, সম্পূর্ণভাবে দেওয়া কোনোভাবেই সম্ভবপর হবে না, ঠিক আছে। তো যতটুকু পারি তোমরা পাশে থেকো, সাথে থেকো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। Always by the side of the students. Thank you.